নমস্কার। আজকে আমি যে কবিতাটি আবৃত্তি করব সে কবিতাটির নাম রক্তকরবী। লিখেছেন কবি জয়দেব বসু। তোমার কথা শুনেছি কতবার, কত যে লোক বলে তোমার নাম। আমি ছিলাম নির্বাপিত দেশে, আমি কি আর তোমায় চিনতাম? পুরাণে বলে, লোককথায় বলে, আসবে তুমি কখনো কোনো দিন, মুছিয়ে দেবে গেরস্থালি চোখ, অনামিকায় ফোটাবে আশ্বিন। পেরিয়ে গেছি মেঝেনদের দেশ, পেরিয়ে গেছি কুষ্ঠে ঘষা গ্রাম। জানো কি তুমি, অনেকে এখানেও ফিসফিসিয়ে বলে তোমার নাম। পেরিয়ে গেছি দস্যুদের তাঁবু, পেরিয়ে গেছি ভগ্ন বন্দর, সেখানে রোজ বালিতে দোহা লেখে বিলাপরত দুজন অন্ধ। তাদের থেকে তোমার নাম করে টুকে নিয়েছি লুপ্ত প্রার্থনা, না হলে ওই হতভাগ্যদের মনোবিকার কখনো সারত না। পেরিয়ে গেছি নিশান রাঙা পথ, কোথায় আছো, কি ভাবে আছো তুমি? পায়ের নিচে দগ্ধ ধান ক্ষেত, পায়ের নিচে শীতল মালভূমি। চেরাগ হাতে নানান দেশে যারা ঘুরে বেড়ায়, সাত সুলুক রাখে, তারা বলেছে আমরা কেউ নই, সেই মেয়েরা চিনতে পারে তাকে, যাদের হাত ফ্যাকাশে হয় খাড়ে, যাদের হাত চুলোতে সেঁকা হয়, যাদের খুব কথা বলার সাধ, কথা বলতে যাদের আরো ভয়।
তাদের সাথে যখন দেখা হলো তখন ভীতু দৃষ্টি অনুসারে মানচিত্রে পথ বসিয়ে আমি এক ছুট্টে 13 নদীর পারে মস্ত এক পাঁচিল পার হয়ে পরের পর দরজা ঠেলে ঠেলে খুঁজে পেলাম তোমাকে নন্দিনী, নিখোঁজ এক পাগলিদের ফেলে। নমস্কার।